আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ 1 ফেব্রুয়ারি 2026 রবিবার। আজ দেখব আজ রবিবারের বাজার কেমন ছিল, শেষে আগামীকাল সোমবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। শেয়ার বাজার প্রতিদিন থেকে নিয়মিত SMS alert পেতে চাইলে 69 টাকা, মাত্র 69 টাকা সাপ্তাহিক পেমেন্টে আপনারা এই সেবাটি নিতে পারেন। তো যাই হোক, আজকে আমরা যেটা করেছি, আমি কিন্তু বলেছি যাদের জন্য আমি সেবাটি চালু করেছি তাদের টোটাল পারফরমেন্স আমরা গ্রুপে তুলে ধরবো। তো আজকে আমরা যেটা করেছি, 1 ফেব্রুয়ারি আজকে আমরা লাফার্জ এবং এফএক্স ফুটওয়্যার বাই করেছি এবং বাই রেঞ্জ দেখতে পাচ্ছেন 52 আর এফএক্স ফুট ছিল 188। হ্যাঁ, লাফার্জ 52, এফএক্স 88 আমরা বাই করেছি। এখন যখন সেল করব, সেল প্রাইসটা আমরা এখানে দিব, যখন শেয়ার ম্যাচিওর হবে কত পার্সেন্ট প্রফিট হলো, কত পার্সেন্ট লস হলো সেটা আমরা এখানে দিব। এবং প্রতি উইকলি আমরা এটা মোটামুটি একদম স্বচ্ছতার সাথে পালন করবো ইনশাআল্লাহ। তো আজকে ছিল দুইটা স্টক, দেখা যাক কি হয়। ওকে, এবার যারা এই সেবাটি নিতে চান 69 টাকার উইকলি যে SMS alert, মাত্র 69 টাকা আপনারা পেমেন্ট করবেন। কীভাবে করবেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে ঢুকে 69 টাকা পেমেন্ট করবেন। এরপর আপনাদেরকে আমি আমার SMS alert আপনারা আমি নিয়ে নিব, আপনারা নিয়মিত পাবেন। এই যারা পেমেন্ট করেছে তাদের এখানে লিস্ট দেওয়া আছে, আমি তাদেরকে মোটামুটি সেবা দেওয়া শুরু করে দিয়েছি। ঠিক আছে, যারা ইন্টারেস্টেড আপনারা লিঙ্কে ঢুকে পেমেন্ট করে দেবেন 69 টাকা সাপ্তাহিক। আচ্ছা, আর যেটা হচ্ছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটাকে খুব দ্রুত 15,000-এ নিয়ে যাবেন। গতকালের একটা ভিডিও দিয়েছিলাম, একটু দেরি করে দিয়েছিলাম রাতে, কয়েকটি সেক্টর নিয়ে আলোচনা। এখানে কিন্তু যে সেক্টরগুলো আলোচনা করেছি, ব্যাংক সেক্টর নিয়ে যে আলোচনাটা, এটা কিন্তু আজকে মানে খুবই খুবই ভালো কাজে দিয়েছে। আর একটা ছিল ইন্স্যুরেন্স সেক্টর থেকে শুধু একটা ইন্স্যুরেন্স নিয়ে কথা বলেছিলাম, সেটাও কিন্তু আজকে ভালো করেছে আলহামদুলিল্লাহ। আর টেক্সটাইল থেকে যেগুলো নিয়ে আলোচনা করেছি এগুলো মোটামুটি ভালো করেছে। তো সব কিছু মিলে কিন্তু ব্যাংক সেক্টরটা সবচেয়ে বেশি ভালো করেছে। হ্যাঁ, ব্যাংক সেক্টরের ভিতরে যেগুলো নিয়ে আলোচনা করেছিলাম, এই ভিডিওটি দেখে নেবেন। হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনারা দেখে নেন, আমার চ্যানেলে গেলেই পাবেন, তাহলে বুঝতে পারবেন আজকে ব্যাংক সেক্টর নিয়ে যে 3টা 4টা নিয়ে কথা বলছি, সেই 3-4টা কতটা ভালো করেছে। তো রিকোয়েস্ট থাকলো যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর SMS alert যারা চালু করতে চান বা SMS service যারা নিতে চান তারা লিঙ্কে গিয়ে 69 টাকা সাপ্তাহিক পেমেন্ট করে দেবেন। এরপর যে কাজটা হচ্ছে সে কাজ আমরা খুব তাড়াতাড়ি শেষ করব, যে বাজার নিয়ে একটু আমরা আলোচনা করি। 39 পয়েন্ট প্লাস ছিল, লেনদেন হয়েছে 626 কোটি টাকা, 163টি বেড়েছে আর 160টি কমেছে, 63টি আনচেঞ্জ ছিল। দেখেন একটা জিনিস খেয়াল করেন, সূচক কিন্তু 39 পয়েন্ট প্লাস ছিল, তারপরেও 160টা কোম্পানি কিন্তু মাইনাস ছিল। এর মানে হচ্ছে আজকে ব্যাংক দিয়ে বা অন্যান্য ফান্ডামেন্টাল কোম্পানিগুলো দিয়ে কিন্তু বাজারকে তুলে ধরেছে, কিন্তু অন্যান্য অনেক স্টক আজকে মাইর খেয়েছে। হ্যাঁ, এখন লেনদেনের কাদের অবদান সবচেয়ে বেশি ছিল? ব্যাংক, ফার্মা, ইন্স্যুরেন্স, ইঞ্জিনিয়ারিং, এদের অবদান সবচেয়ে বেশি ছিল। ব্যাংক ছিল 1 নম্বরে, ফার্মা 2 নম্বর, ইন্স্যুরেন্স 3 নম্বর। গেইনারের দিক থেকে ব্যাংক ছিল সবার উপরে, তারপর ইঞ্জিনিয়ারিং, তারপর ফার্মা অ্যান্ড কেমিক্যাল। এখানে একটু দেখেন, ব্যাংক কিন্তু মোটামুটি একটাও রেড নাই, আনচেঞ্জ আছে 5-6টা, কিন্তু গ্রিন হচ্ছে সবচেয়ে বেশি। হ্যাঁ, এরপর ইন্স্যুরেন্স ক্রিস্টালটা আজকে ভালো করেছে এবং ক্রিস্টাল নিয়ে কিন্তু আমি বলে আসতেছি লাস্ট মনে হয় এক সপ্তাহের উপরে, ক্রিস্টালটাই একমাত্র যে কিনা অনেক ভালো করার মতো অ্যাবিলিটি আছে তার। এখন এই ইন্স্যুরেন্স কিন্তু লাস্ট 2-3 দিন ধরে কিন্তু স্লো, সে কিন্তু একাই ভালো করে যাচ্ছে। ফুড অ্যান্ড অ্যালাইডের মধ্যে ফাইন ফুড, লাভেলো, রহিমা ফুড এদের মোটামুটি ভালো লেনদেন হয়েছে। তারপর টেক্সটাইলের মধ্যে সিমটেক্স, অ্যাপেক্স, ফুয়েলের মধ্যে বিপিপিএল, সিবিও, এমজিএল, এসপিসিএল ওদের লেনদেন ভালো হয়েছে। তারপর লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে প্রগতি, ক্লিক এদের ভালো ছিল। তারপর ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে ডোমিনেস, কেএনকিউ, ডোমিনেস আজকে একাই অনেক বেশি লেনদেন করেছে। তারপর কেএনকিউ, মিরাক্তার, আনোয়ার ওরা ছিল। ফার্মার মধ্যে Asiatic, Orion, Infusion, Max Pharma, Square, Ibn Sina এরা ছিল। পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে ছিল সোনালী পেপার, হাক্কানি পাল্প, সিমেন্টে ছিল লাফার্জ, কনফিডেন্স। আচ্ছা, সিমেন্টের কথা যেহেতু আসছে, একটা ভালো খবর হচ্ছে, আপনারা জানেন যে আমি 3-4 দিন আগে প্রিমিয়ার সিমেন্ট সাজেস্ট করেছিলাম, মোটামুটি সবাই কিনেছেন প্রিমিয়ার সিমেন্ট। বাইরে ছিল I think 38 থেকে 38 60 70-এর ভিতরে। আচ্ছা, আমি ধরলাম 38 থেকে 39 টাকার ভিতরে আপনারা কিনেছেন। তো এটার ভালো নিউজ আসছে। নিউজটা হচ্ছে ওদের হাইকোর্টের থেকে একটা অনুমোদন দরকার ছিল মার্চ করার জন্য, তো অনুমোদনটা পেয়ে গেছে। সেই হিসাবে কিন্তু প্রিমিয়ার সিমেন্ট আশা করতে পারে আগামীকাল হল্ট হতে পারে। তো আগামীকাল যদি স্ট্রং বড় ভলিউম নিয়ে হল্ট হয়, আপনারা আগামীকাল কিছু মারতে পারেন, পরের দিনের জন্য কিছু রাখতে পারেন, মানে প্রফিটটা আপনারা আপনাদের মতো করে নেবেন। যদি ভালো হল্ট হয়, স্ট্রং বায়ার থাকে, তাহলে পরের দিনও হল্ট হতে পারে। সো দেখে শুনে আপনারা আপনাদের মতো প্রফিট নেবেন, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা একটু চলে যাই সূচকের অবস্থা কি আমরা একটু দেখি। সূচক সূচক যেটা হচ্ছে তার নেক্সট রেজিস্ট্যান্স যদি আমরা ধরি, রেজিস্ট্যান্স শুরু হবে হচ্ছে এই জায়গা থেকে 5347 থেকে শুরু করে রেজিস্ট্যান্স জোন হচ্ছে 5447, মানে পুরো এই 100 পয়েন্ট কিন্তু রেজিস্ট্যান্স জোন। এবং বাজারের লেনদেন বেড়েছে, ক্যান্ডেলটা অনেক ভালো, খুবই ভালো, খুবই ভালো। সেই হিসাবে কিন্তু আগামীকালও ইনশাল্লাহ আমরা খুব ভালো একটা জাম্প দেখতে পারি, পসিবিলিটি অনেক বেশি। এখন টপ গেইনারে কারা কারা ছিল? আল আরাফা ব্যাংক নিয়ে গতকাল বলেছিলাম যখন ব্যাংক সেক্টর নিয়ে আলোচনা করি, এই যে এই ভিডিওটাতে দেওয়া আছে আল আরাফা নিয়ে কত সুন্দর করে বলেছিলাম এবং রেজিস্ট্যান্টও বলে দিয়েছিলাম। আবার আজকে আবার বলছি, 1550 রেজিস্ট্যান্ট এবং খুব বড় ভলিউম নিয়ে হল্ড করেছে লাস্টে, ভালো অবস্থা। এরপর ধরেন বলার মতো আছে হচ্ছে এখানে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক কিন্তু আজকে অনেক বড় ভলিউম করে হল্ড করেছে। রেজিস্ট্যান্স জোন হচ্ছে এখানে 48 থেকে 50, এটা টপকাতে পারলে কিন্তু মোটামুটি সে মোটামুটি আবার 60 থেকে 65 টাকা চলে যেতে পারে। এখানে ম্যাগনা মিল্ক নিয়ে একটু বলি, যেহেতু ভালো করতেছে টানা, 30 টাকা, 28 থেকে 30 টাকা রেজিস্ট্যান্ট বলছিলাম এর আগে, তো যাদের আছে তারা মোটামুটি 30-এর আশেপাশে প্রফিট নিতে পারেন। এরপর ডোমিনেজ আজকে ব্রেকআউট দিয়েছে, দেখেন তার রেজিস্ট্যান্ট জোন ছিল এটা 29.50, এখন 31 টাকা 40 পয়সা ব্রেকআউট দিয়েছে। তো ডোমিনেজ নিয়ে কালকে সময় করে একটা ভিডিও দিব, যেহেতু সে অনেক ভালো করতেছে এবং ব্রেকআউট দিয়েছে। আচ্ছা, নেক্সট রেজিস্ট্যান্ট ডোমিনেজের আমরা যদি একটু এখানে দেখতে চাই, আচ্ছা এটা নিয়ে পরেই বলি। এরপর হচ্ছে প্রগতি লাইফ নিয়ে অবশ্যই বলতে হবে। দেখেন একটা স্টক কত সুন্দর করে ব্যবসা দিল, তো রেজিস্ট্যান্স জোন শুরু হয়ে গেছে তার, বলেছিলাম যে রাস্তা একদম ফাঁকা, ঠিক ফাঁকা জায়গায় সে গোল দিয়েছে, কোনো ঝামেলা ছাড়াই অনেক বেড়েছে। এখন রেজিস্ট্যান্স জোন শুরু হবে 244 থেকে 200, যদি আপাতত ধরি 261, এরপরেও কিন্তু রেজিস্ট্যান্স জোন হচ্ছে 277। তারপরে আরামিট সিমেন্ট কিন্তু ভালো ব্যবসা দিয়েছে লাস্ট কয়েকদিনে, 9 টাকা থেকে 8.5 8 টাকা থেকে কিন্তু অলমোস্ট 11.5 টাকা হয়ে গেছে। রেজিস্ট্যান্স জোন যদি হিসাব করেন আপনারা 14 টাকা। তারপর হচ্ছে কনফিডেন্ট সিমেন্ট অনেক দিন স্লো থাকার পর বড় ভলিউম নিয়ে আজকে ভালো করেছে, তবে ব্রেকআউট করতে পারেনি। ব্রেকআউট করতে হলে তাকে অবশ্যই 55 উপর ক্লোজ রাখতে হবে। আলাস্টেক্স টানা অনেকদিন কমেছে, তবে আগামীকাল বড় ভলিউম নিয়ে যদি জাম্প করতে পারে ভালো, নাহলে আবার স্লো হয়ে যেতে পারে। আপাতত রেজিস্ট্যান্স জোন হচ্ছে 140 টাকা। এরপর ক্যাপ আইবিবিএলটা অনেকদিন পর ভলিউম নিয়ে ঘুরেছে। দেখেন সে কিন্তু দেখেন 5 টাকা 5.5 টাকা থেকে 8.5 টাকা চলে গেছে, হ্যাঁ ভালো ব্যবসা দিয়েছে। এরপর কিন্তু টানা কিছুদিন কমেছে, আজকে আবার ঘুরে দাঁড়িয়েছে। আপাতত রেজিস্ট্যান্স জোন 8 টাকা 60 পয়সা। অ্যাপেক্স স্পিনিং খুবই ভালো কাজ করেছে, তবে যেটা দরকার ছিল 212 টাকা 60 পয়সা ভাঙা দরকার ছিল, সেটা সে ভাঙতে পারেনি। এটা ভাঙতে পারলে কিন্তু রাস্তা একদম ক্লিয়ার আরও। এরপর এডিএন টেলিকম আজকে ভালো ভলিউম করতে না পারলেও ক্যান্ডেলটা কিন্তু খুবই ভালো করছে এবং রেসিস্ট্যান্ট জোন কিন্তু অলমোস্ট ব্রেকআউট বলা চলে। তারপরেও 65-60 ক্লোজ হলে বেশি ভালো হতো। তো দেখা যাক আগামীকাল সে 65-60-এর উপর ক্লোজ রাখতে পারে কিনা। যদি রাখতে পারে কিন্তু টানা মোটামুটি বাড়ার পসিবিলিটি আছে। 73 থেকে রেসিস্ট্যান্ট শুরু, 73 থেকে 76 একটা রেসিস্ট্যান্ট জোন, এরপরে কিন্তু মোটামুটি 85 থেকে 90 টাকা। সো ভালো করার পসিবিলিটি অনেক বেশি। বারাকা পতেঙ্গা হচ্ছে ভলিউম অনুযায়ী ব্রেকআউট, সরি ভলিউম অনুযায়ী আসলে ধরে রাখতে পারেনি, যে ভলিউম করেছে হল করা দরকার ছিল। তো যাই হোক, রেসিস্ট্যান্ট জোনের কাছে চলে আসছে। রেসিস্ট্যান্ট জোন হচ্ছে 17 টাকা 20 পয়সা। যাদের আছে তারা এখানে প্রফিট নিতে পারে। রূপালী ব্যাংক আজকে ব্রেকআউট করেছে, হ্যাঁ ব্রেকআউট করেছে, ভলিউম কম হলেও সমস্যা নেই, ব্রেকআউট যেহেতু করেছে। এখন নেক্সট কিন্তু মোটামুটি এখান থেকে 22-30 থেকে শুরু করে কিন্তু 25 টাকা পর্যন্ত। ইবনে সিনা গতকাল বড় ভলিউম নিয়ে তুলে রেখেছিল, আজকে কিন্তু ভালো করেছে। সিলভেশার একটু ছিল, প্রবলেম নেই, একটু একদিন দুদিন স্লো হলে আবার নতুন করে নেওয়া যেতে পারে। আচ্ছা, অ্যাপেক্স ফুড আমরা কেন কিনেছি দেখেন, অ্যাপেক্স ফুড কিন্তু এখানে অনেক দিন ছিল, আজকে কিন্তু সে কী করলো, ভলিউম নিয়ে ব্রেকআউট করেছে। সো মোটামুটি রাস্তা একদম ক্লিয়ার, কত যাবে না যাবে এগুলো আমরা সময় মতো SMS service যারা নিয়েছেন তাদেরকে বলে দিব, প্রবলেম নেই। ক্রিস্টাল নিয়ে অবশ্যই বলতে হবে, ক্রিস্টালটা দেখেন একদিন দুই দিন স্লো রেখে পরের দিনই আবার টান দিয়ে দিচ্ছে। আজকে কিন্তু বড় ভলিউম নিয়ে টান দিয়েছে, সো খুবই ভালো সাইন, হয়তো সেঞ্চুরি করে ফেলতে পারে এই সপ্তাহেই, সম্ভাবনা অনেক বেশি। সিবিও আসলে রেজিস্ট্যান্ট জোন হচ্ছে এখানে 171 টাকার আশেপাশে, তো যাদের আছে এখানে প্রফিট নিতে পারে। এটা ভাঙতে পারলে কিন্তু আবার 190 থেকে 200 টাকা। পূবালী ব্যাংকও কিন্তু টানা ভালো করতেছে, খুবই ভালো অবস্থা। রেড ক্যান্ডেল পেলে এন্ট্রি দেওয়া যায়, অবশ্যই রেড ক্যান্ডেল করতে হবে। তো যাই হোক, আসলে অনেক স্টক নিয়ে আলোচনা করেছি। আর লাইফের মধ্যে আরেকটা হচ্ছে ক্লিক, অবস্থা ভালো আছে, হ্যাঁ, তবে রেসিস্ট্যান্ট জোন 64 ভাঙতে পারলে কিন্তু ভালো করবে। ব্র্যাক ব্যাংক আজকে ভালো করেছে, তবে আপাতত তাদের রেসিস্ট্যান্ট জোন হচ্ছে 78 ভাঙতে পারলে কিন্তু হয়তো এটাও সেঞ্চুরি করে ফেলতে পারে। লাফার্জ কেনার কারণ হচ্ছে ব্রেক ভলিউম নিয়ে ব্রেকআউট করেছে, নেক্সট কিন্তু 54 থেকে 55 টাকা। সো যারা কিনেছেন মোটামুটি এখান থেকে মিনিমাম 3 থেকে 4 টাকা হয়তোবা ব্যবসা পেতে পারেন। হ্যাঁ, আমাদের এই SMS alert গ্রুপে সবাইকে অল্প অল্প ব্যবসা করাবো, 3%, 4%, 5% এরকম করে করেই আমরা প্রফিট নিব। হ্যাঁ, আল্লাহ ভরসা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা SMS সেবা নিতে চান তারা আমার দেওয়া লিঙ্কে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে ঢুকে আপনারা সাপ্তাহিক 69 টাকা পেমেন্ট করে দেবেন, প্রতি সপ্তাহে 69 টাকা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।